উহুদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এখন তলোয়ার দিতে চাই, যারা এই তলোয়ারের আমি একটা তলোয়ার দিতে চাই, কে কে নিতে প্রস্তুত?
বললেন, দিতে চাই, তলোয়ারের দিতে চাই, কে কে নিতে প্রস্তুত?
তো সবাই দাঁড়াইলেন।
সবাই দাঁড়াইলেন।
তো আল্লাহ রসুল বললেন, শোনো, এটার হক কয়জন আদায় করতে পারবা এটা বলো।
বললেন, শোনো, পারবা এটা বলো,
এই তলোয়ারের হক আদায় করতে হবে, শুধু নিলে চলবে না।
নিলে চলবে না।
তো সবাই বৈশা গেলেন, মাত্র তিনজন দাঁড়ায় থাকলেন, আবু দুজানা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন।
দাঁড়ায় থাকলেন আবু দুজানা তিনজন
আল্লাহ রসুল তিনজনের ভিতরে চয়েস করলেন আবু দুজানা, হ্যাংলা পাতলা সাহাবী, উনাকে হাতে উঠায়া দিলেন, দেখো এটার হক কিন্তু আদায় করবে।
চয়েস করলেন পাতলা সাহাবী, ওনাকে কিন্তু আদায় করবে।
উনি হাতে নিয়ে কতগুলা ছন্দ করলেন, ছন্দ কতগুলা আরবিতে ছন্দ করলেন যে আমি কিন্তু আবু দুজানা, আমার হাতে আল্লাহ রসুলের তরবারি, হুকুম হলো এটার হক আদায় করব।
আবু দুজানা তরবারি আদায় করব,
আজকে দুনিয়া দেখবে যে আমি এটার হক কি করে আদায় করি।
আদায় করব।
উনি জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি পিছে পিছে হইলাম আটটা গাট্টা লোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না দিয়েছেন আমার মতো একটা লোক, দেখতে 7 ফিট, যেরকম শরীর এরকম চেহারা, এরকম শক্তি, এরকম হাতটা, এরকম গাট্টা, আমাকে দিল না, দিল এই হ্যাংলা পাতলা, আমি দেখবো কি হক আদায় করে, কি হক আদায় করে।
উনি বলতেছেন, আমি একটা লোক, 7 ফিট 7টা কি হক আদায় করে, আদায় করে
বাস উহুদের ময়দানে নামলেন, এক চুটে 2,500 থেকে 3 হাজারের পুরা সফ যেখান দিয়া ঢুকলেন শেষ মাথায় যায় থামলেন, এর আগে থামলেন না, ফাইরা দুই ভাগ করে দিলেন।
নামলেন, চুটে পুরো সফ
ওই পারে যায় দেখতেছেন যে মক্কার মেয়েরা কাফেরদের পক্ষে ছন্দ করতেছে, ছন্দ।
দেখতেছেন মেয়েরা করতেছে ছন্দ,
আর ছন্দ যে সবচেয়ে বেশি, যার আওয়াজ সবচেয়ে সুন্দর, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, সে পড়তেছিল, আর সবাই তার সাথে সুর মিলাইতেছিল।
সবচেয়ে বেশি সবচেয়ে সুন্দর স্ত্রী হিন্দা, সে পড়তেছিল, সুর মিলাইতেছিল,
সে বলতেছিল, শোনো, কাফেরদেরকে বলতেছিল, শোনো, আমরা কিন্তু তারকার মেয়ে।
তারকার মেয়ে, তারকার মেয়ে বুঝেন,
তারকার মেয়ে বুঝেন? তারকা যেরকম সুন্দরী আমরা এরকম সুন্দরী, আমরা তারকার মেয়ে বলা চলে, আমরা তারকার মেয়ে, আমরা তারকা, আমরা তারকার মেয়ে।
বলা চলে, আমরা তারকার আমরা তারকা, আমরা তারকার মেয়ে,
আমাদের গায়ের থেকে সুঘ্রাণ বাহির হইতেছে, আমাদের ওড়নাগুলা মুক্তা দিয়া খচিত আছে।
বাহির হইতেছে, খচিত আছে
যুদ্ধে যা হয় সৈন্যকে উৎসাহিত করার জন্য, তোমরা যে যে আগে বাড়বে আর মুসলমানদেরকে হত্যা করবে, আমরা তার গলায় লাগাবো, তাদের গলা আমরা তাদের গলায় লাগবো।
করার জন্য আগে বাড়বে, হত্যা করবে, গলায় লাগাবো, তাদের গলা গলায় লাগবো, ভাইগা গেল
আর যদি ভাইগা গেলা তো আমরা তোমাদেরকে ছাইরা দিব, তো ছাড়িয়া দিব না, শুধু জুতা পিটা করে তোমাদেরকে ছেড়ে যাব।
দিব না, তোমাদেরকে ছেড়ে যাবো।
তো আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় হিন্দার মাথার উপরে তরবারি রেখে দিছে,
তরবারি রেখে দিছে,
কিন্তু কতক্ষণ পরে তরবারিটা সরায় আনিছেন।
সরায় আনিছেন।
তো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এত বড় সুযোগ ছেড়া দিলা, তুমি জানো এটা কার তলোয়ার?
ছেড়া দিলাম, কার তলোয়ার?
এটা আল্লাহ রসুলের তলোয়ার।
রসুলের তলোয়ার।
মহিলার গায়ের উপর রক্ত দ্বারা এটাকে কলুষিত করব,
দূষিত করবো,
দুর্বলের রক্ত দ্বারা এটাকে কলুষিত করব, এই জন্য নামায়া দিছি।
নামায়া দিছি।
তারপরে ওইখান থেকে যখন ফিরে আসতেছিলেন, তো মক্কার ভিতরে একজন বড় বাহাদুর ছিলেন, বাহাদুর, বড় বাহাদুর।
ফিরে আসতেছিলেন, ছিলেন বাহাদুর, বড় বাহাদুর,
আমাদের থাকে না কুস্তি বীর, সে সর্বলাইনে বীর ছিল, বীর হিসাবে খ্যাতা।
বীর হিসাবে খ্যাতা।
তো যখন এর সামনে পড়ছে তো কাফেররা থাইমা গেছে যে এ করে কি দেখি, মুসলমানও থাইমা গেছে যে আজকে আবু দুজানা করে কি দেখি, আল্লাহ রসুলের তরবারি হক কিভাবে আদায় করে।
সামনে পড়ছে, করে কি দেখি, করে কি দেখি, রসুলের তরবারি কিভাবে আদায় করে।
তা আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনাসামনি হয়েছে, দুদিকে কিন্তু সবাই থামা, দেখে এই দুইজনের কি ঘটে, ঠিক না?
আল্লাহ তাআলা আনহু সবাই থামা, কি ঘটে, ঠিক না?
তারপরে আগে চলবে, কাফেররাও থেমে গেছেন, মুসলমানরাও থেমে গেছেন।
আগে চলবে, থেমে গেছেন,
তো চলতেছে তরবার চালানি,
তরবার চালানি।
কিন্তু ওই বীর যে মক্কার, সে প্রথম তরবারি চালাইছে, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের ভিতরে একটু জখম হয়ে গেছে।
ওই যে মক্কা জখম হয়ে গেছে,
তো আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বিতীয়বার তরবারি চালাইছেন, তো ওরে এইখান দিয়া তরবারি দিয়া দুই টুকরা করে দুই দিকে ফেলায় দিয়েছেন।
তরবারি চালাইছেন,
তো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার বুঝে আসছে কেন আল্লাহর রাসূল একে তরবারি দিছে। তো উনি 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 ইয়ামানে শহীদ হইছেন, মিথ্যা নবীর বিরুদ্ধে যায় লড়তে যায়, যুদ্ধে ইয়ামামা বলে এটাকে, ওই যুদ্ধে উনি শহীদ হইছেন।
শহীদ হইছেন লড়তে যায়, মামা বলে এটা, উনি শহীদ হয়েছেন।
তো উনি শহীদ হয়ে মারা যাওয়ার আগ মুহূর্তে উনি বলতেছেন যে আমার জীবনের কোনো আমল আল্লাহর কাছে পেশ করার মতো আমার চোখে নাই।
উনি বলতেছেন আমার চোখে নাই,
এটা আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছিলাম যে আমার জীবনের কোনো আমল আল্লাহর কাছে পেশ করার মতো আমার কাছে নাই,
আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছি, আমার জীবনের কোনো আমল আমার কাছে নাই,
শুধু একটা আমল ছাড়া,
একটা আমল ছাড়া,
একটা আমল ছাড়া কোনো আমল আল্লাহর কাছে পেশ করার মতো নাই।
আমল কাছে পেশ করার মতো।
অথচ উনি বদরি,
যদি বদরি
এমন কোন যুদ্ধ নাই বদরের যুদ্ধ থেকে নিয়া বিদায় হজ পর্যন্ত উনি আল্লাহ রসুলের পাশে না ছিলেন,
যুদ্ধ থেকে নিয়ে পাশে না
আর যিনি আল্লাহ রসুলের তলোয়ারের হক আদায় করছেন এরকম সাহাবী।
হক আদায় এরকম সাহাবী
কিন্তু উনি বলতেছে আমার কাছে কোনো আমল নাই আল্লাহর কাছে পেশ করার মতো, শুধু একটা ছাড়া।
একটা ছাড়া, সেটা কি?
বলছে সেটা কি? বলছে আমার এই জবান দিয়া আমি কাউকে আজ পর্যন্ত কষ্ট দেই নাই।
আমি কাউকে আজ পর্যন্ত কষ্ট দেই।
এটা দিয়া কাউকে, এটা বোঝানোর জন্যই এতটুকু কাহিনী আপনাদেরকে বুঝাইলাম। আমি জবান দিয়া কাউকে কষ্ট দিই নাই, জবান দিয়া কাউকে কষ্ট দিই নাই, জবান দিয়া কাউকে কখনো কাউকে কোনো কটু কথা বলি নাই, কষ্ট দিই নাই। হইতে পারে এই আমলটাই আমার কাজে লাগবে। তো মানুষ নিজেকে মানুষ গড়তে হয়, জন্ম নিলেই মানুষ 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 হয়, নিজেকে মানুষ গড়তে হয়। বাকি আল্লাহর করণীয় আল্লাহ কমপ্লিট করছেন। যেটা বুঝাইতে বুঝাইতে এই পর্যন্ত আসছিলাম যে আল্লাহ অস্তিত্ব দিছেন, যার জবান নাই এখান থেকে, যার বাক শক্তি নাই এখান থেকে বাহির হয়ে গেছে, যার বাক শক্তি নাই তার বাক শক্তির কোনো হিসাবও নাই,
পর্যন্ত আসছিলাম, অস্তিত্ব দিছেন, বাহির হয়ে গেছে, বাক শক্তি নাই, শক্তির কোনো হিসাব
হিসাবও নাই।
নাই,
যার শ্রবণ শক্তি নাই তার কোনো শ্রবণ শক্তির হিসাব নাই।
শক্তির হিসাব নাই।
আল্লাহ যাকে পূর্ণতা দেন নাই তার থেকে যেটা দেন নাই ওটার হিসাব নিবেন না।
পূর্ণতা দেন নাই, হিসাব নেবেন না।
কিন্তু আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মার পেটের থেকে পূর্ণতা দিয়ে অস্তিত্ব দিছেন, আবার এই পূর্ণতাকে আনতে আনতে এক পর্বে নিয়ে আসছেন।
অস্তিত্ব দিছেন, পর্বে নিয়ে আসছেন, জীবনের পর্বে,
যুবককে যৌবনের পর্বে, নারীকে নারীত্বের পর্বে, পুরুষকে পুরুষত্বের পর্বে, শিক্ষিতকে শিক্ষার পর্বে, দীক্ষিতকে দীক্ষার পর্বে, এক এক পর্বে আল্লাহ নিজ ইচ্ছায় নিয়ে আসছেন।
পর্বে, পর্বে, শিক্ষার পর্বে, শিক্ষার পর্বে নিয়ে আসছেন।
যেটা আল্লাহর করণীয় ছিল, কিন্তু আপনার আমার করণীয় এতটুকুই যে নিজেকে মানুষের মতো মানুষ তৈরি করা।
আল্লাহর করণীয় ছিল, আমার করণীয় এতটুকু মানুষ তৈরি করা।
ওই যে বললাম না, চলে যেতে হবে।
যে বললাম না, চলে যেতে হবে,
আমি হয়তো সময়ের গতির অপেক্ষা করি, কিন্তু আমার জীবনের গতিটা কোনোদিন আমার জন্য অপেক্ষা করবে না।
অপেক্ষা করি, আমার আমার অপেক্ষা করি,
সে গড়াইতে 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 চলতে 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 আমাকে কোনো না কোনো মুহূর্তে ওই রেখার উপরে দাঁড় করায় দিবে, যে রেখায় দাঁড় হইতে দেরি, মালাকুল মউত আমার বুকে হাত রাখতে দেরি করবে না, আমাকে উঠায় নিতে দেরি করবে না, আমি চলে যাব।
চলতে কোনো মুহূর্ত দাঁড় করায় দাঁড় হইতে দেরি, হাত রাখতে দেরি, আমাকে উঠায় নিতে দেরি, আমি চলে যাব।
বিদায় আসেন, কোথায় শেষ জায়গায় আমি চলে আসছি, আসেন।
আসেন, চলে আসছি, আসেন।
নিজেকে মানুষের মতো মানুষ গড়ি, শিখি যে আমি মানুষের মতো মানুষ হব কি করে, কোথায় গেলে হব, কার কাছে গেলে হব।
মানুষ গড়ি, কোথায় গেলে হবে, কার কাছে গেলে হবে,
বিষয় দুনিয়া না, কিন্তু এই 60-70 বছরের বিষয় না।
বিষয় দুনিয়া না, কিন্তু বিষয় না।
হ্যাঁ, যেই মহিলা, যেই মহিলা, যেই স্ত্রী, যেই মেয়ে বা যেই মহিলা বলতো এই কথা যে তুমি ছাড়া আমি একদিনও বাঁচবো না, দেখা গেছে সেই চলে যাওয়ার পরেও দীর্ঘদিন বেঁচেও ছিল, আবার এই টুটা ভাঙ্গা সংসারটাকে এক পর্বে আইনা দাঁড় করায়ও দিয়েছেন।
হ্যাঁ, মহিলা যেই মহিলা, যেই স্ত্রী, যেই মহিলা তো এই কথা, একদিনও বাঁচবো না। দেখা গেছে সেই যাওয়ার পরেও বেঁচেও ছিল, দাঁড় করায়।
বাইতে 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 জীবনের নৌকাটাকে এক পারেও লাগায় দিচ্ছেন, ঠিক না? শুধু পারে লাগান নাই, দুনিয়ার ভিতরে সেরা। আপনাকে আমি দেখাই, দুই চারটা দেখাই, আমাদের লাইনও দেখাই, দুনিয়ার লাইনও দেখাই। দুনিয়ার লাইনও আপনি দেখেন, আমাদের লাইনও দেখেন, আমি দুনিয়ার লাইনও আপনাকে দেখাই। দেখাবো, এখনো জীবিত আছে, বেশি দূরে যেতে হবে না। বারাক ওবামাকে দেখেন, এ যখন ছোট তখন এর বাবা এর মাকে ছেড়ে চলে গেছে, ঠিক না? কি জানেন না? হ্যাঁ, মাই তো তাকে বড় করতে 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 এক জায়গায় আসতে আসতে আমেরিকার মতো জায়গার সে প্রেসিডেন্ট একবারে না দুইবারে, কি মাই তো করছে, ঠিক না? অথচ বাবা শিশু অবস্থায় ছেড়ে কি করছে, চলে গেছে। দুনিয়া দেখাইলাম একটা, ঠিক না? দিন দেখাবো, দিন কয়েক ডজন দেখানো যাবে। যেমন দেখাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা, উনি ছোট বয়সে চলে মারা গেছেন, 6-7 বছর বয়স হবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। মাই লালন পালন করতে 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 এইখানে নিয়ে আসছেন। এখন দুনিয়া বলে পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। বাইজিদ বোস্তামি, ওনার আব্বা যখন মারা যান তো ওনার বয়স একবারে 4 থেকে 5। ওনার আম্মা মানুষের বাড়িতে কাজ করতেন, ভাবতেন আমি সারাদিন কাজে থাকি, ছেলেটা মহল্লার লোকদের ছেলেদের সাথে ঘুরতে ঘুরতে একদিন লাইন হয়তো ছাড়া হয়ে যাবে, আমার কলিজার টুকরা বাইজিদ মনে হয় আর কোনোদিন মানুষ হবে না। তো সে তালাশ করতে শুরু করলো কার কাছে দেওয়া যায়। তো খুঁজতে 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 জিজ্ঞাসা করতে করতে একজনের সন্ধান পাইছেন যে হ্যাঁ এক লোক আছে, যদি তুমি রাজি করতে পারো তাইলে হয়তো তোমার ছেলেকে মানুষের মতো মানুষ বানায় দিতে পারে। তো চলে গেছেন, পর্দার আড়াল থেকে বলছেন যে আর বাবা নাই, আমি মা সারাদিন পরের বাসায় কাজ করি, ছেলেটা অল্প বয়স, পাড়ার ছেলেদের সাথে যদি ঘুরতে থাকে তো আমার মনের আশাটা পুরা হবে না, আমার ছেলেটা মানুষ হবে না, আপনি যদি এতিম মনে করে একটু রাখতেন। তো ওস্তাদ রাজি হয়েছে। তো মা বলতেছে শোনেন, আমি ছেলেটা দিয়া গেলাম, কিন্তু আমার ছেলেটাকে ওই সময় ফেরত পাঠাবেন যেই সময় আপনার মতো হয়ে যায়, এর আগে একদিনের জন্য আমার বাড়িতে পাঠাবেন না। ওস্তাদ শর্ত মেনে নিছেন, কিন্তু বাচ্চা তো বাচ্চাই হয়, ঠিক না? সপ্তাহ গড়ায় যখন মাস গড়ায় গেছে তো কাঁদতে শুরু করছে মাকে দেখার জন্য, যে সবার মা আসে আমার মা তো আসে না, সবার বাবা আসে আমার তো বাবাই নাই। একদিন ওস্তাদকে বলছে, ওস্তাদ এক নজর মাকে দেখতে চাই, অনুমতি যদি হইতো। তো ওস্তাদ বলে, বেটা তোর মার সাথে অঙ্গীকার হলো আমার মতো বানাবো, তারপরে তোকে পাঠাবো, এখন তোকে পাঠাই তো পাঠাই কি করে?
কিন্তু বাচ্চা তো বাচ্চাই হয়, ঠিক না? তো ওস্তাদ শর্ত লাগায় দিছেন, বেটা এই সবকগুলা পড়াগুলা যদি আজকে তুই আমাকে মুখস্থ করে শুনায় দিতে পারিস তাহলে আমি তোকে ছুটি দিব।
চাই হয়, ঠিক না? ওস্তাদ দিয়েছেন, বেটা আমি তোকে ছুটি দিব।
তো বাইজিদ কোরআন হবে, হাদিস হবে, কোরআনই হবে, ছোট বাচ্চা তো কোরআন নিয়ে বসছেন আর উপর দিকে তাকায় বলছে, মালিক দিলে গাঁথবে তো তুমি, আজ গাথো আর কাল গাথো, তুমিই তো গাঁথবে, আর তো কেউ ওগুলা গাইথা দিবে না।
ছোট বাচ্চা তো নিয়ে বসছেন, বলছে মালিক তো তুমি গাইথা দিবে,
আমি চেষ্টা করলেও তো গাথা হবে না, তুমি যদি গাইথা না দাও আমি তো মাকেই দেখতে যাব, পড়াগুলো আমার দিলে গাইথা দাও না।
গাইথা না দাও, এই দেখতে যাও, গাইথা দাও না।
বাস দোয়া করে পৃষ্ঠা উল্টাইতে দেরি, পড়া মুখস্থ হইতে দেরি হয় না। ওস্তাদকে যায় বলছে, ওস্তাদ পড়া কমপ্লিট।
পড়া কমপ্লিট।
ওস্তাদেরও চোখ খুলে গেছে, যেটা তো সাধারণ বাচ্চা না মনে হয়, এতগুলো পড়া এই কম সময় মুখস্থ করলো কি করে?
বাচ্চা না মনে হয় করলো কি করে,
তো অনুমতি তো দিয়া দিছেন।
তো দিয়া দিছেন।
বাইজিদ যে বাড়িতে দরজা খটখটাইছেন, মা জিজ্ঞাসা করছে কে? বাইজিদ।
বাইজিদ
হইতে পারে না, আমার ছেলে তো এত তাড়াতাড়ি আসার কথা না।
আসার কথা না, উস্তাদের
আমি তো বলছি ওস্তাদের সমমানের যখন হবে তখন বাড়িতে পাঠাবে, আমি দরজা খুলবো না।
বাড়িতে পাঠাবে, দরজা খুলবো না।
বাইজিদ অনেকক্ষণ দাঁড়ায় থেকে চলে আসছে।
চলে আসছে।
আবার বলছে, ওস্তাদ জিজ্ঞাসা করছে কি হলো বাইজিদ?
কি হলো বাইজিদ?
বলছে মা আপনার সাথে কি অঙ্গীকার ছিল জানি না আমি।
ছিল জানি না, মা কি বলছে, জামা
মা কি বলছে? দরজা মা খোলে নাই। বলছে আমি নাকি ওনার বাইজিদ না, বিদায় ওস্তাদ আর আমি কানলেও ছুটি দিবেন না, যেই দিন আমার যাওয়ার সময় হবে ওই দিনই আমাকে বাড়িতে পাঠান।
বাইজিদ ছুটি দিবেন না, সময় হবে বাড়িতে পাঠান।
তো পড়তে শুরু করছেন, তখন বয়স 18 বছর।
18 বছর
কত? পড়া কমপ্লিট।
পড়া কমপ্লিট।
রাত্রে তাহাজ্জুদ পড়তেছিলেন আর সেজদায় পড়ে কাঁদতেছিলেন, ওস্তাদ ঘুমাইতেছিল।
করতেছিলেন, কাঁদতেছিলেন, ঘুমাইতেছিলেন।
আল্লাহ রসুল স্বপ্নে আসছেন ওস্তাদের কাছে, আর আয়েশা বলছে ওস্তাদকে যে বাইজিদ কমপ্লিট হয়ে গেছে, তুমি তোমার পাগড়ি বাইজিদকে পড়ায় দাও আর মার কাছে পাঠায় দাও, আর বলো বাইজিদ কালকের থেকে যেন কাজ শুরু করে।
উস্তাদের কাছে উস্তাদকে কমপ্লিট হয়ে গেছে, পড়ায় পাঠায়, কাজ শুরু করে
বেলায়াতের দরজা বাইজিদ পৌঁছে গেছে, বাইজিদ আজকে কমপ্লিট।
আজকে কমপ্লিট।
18 বছর বয়স।
বছর বয়স
তো শুধু মার পরিশ্রম, কার বাবা কিন্তু হলো, দুটা প্রমাণ হলো। আরো শোনাবো দু চারটা, আরো 10টা কেন 20টা শোনানো যায়।
শোনানো যায়
মার পরিশ্রমে মানুষের মতো মানুষ,
পরিশ্রমে মতো মানুষ,
যদিও কেউ ছিল না, পিছনে কেউ ছিল না।
পিছনে কেউ ছিল না।
যেই মা বলতেছিল যে তুমি না থাকলে আমি একদিন বাঁচবো না, সংসার আমার কিভাবে চলবে, চলবে না।
দিন বাঁচব না, চলবে না, চলে গেছে
কিন্তু যখন চলে গেছে তখন মাই নৌকা বাইতে শুরু করছেন।
শুরু করতে
করতে করতে করতে করতে দুনিয়ার লাইনও আছে, মা নৌকা ওইখানে বিড়ায় দিছেন, যেই ঘাটে মনে হয় কুঠির ভিতরে একজনের নৌকা যায় লঙ্ঘন করে, ঠিক না?
মনে হয় লঙ্ঘন করে
আবার দুনিয়া দিনই লাইনও আছে,
লাইনও আছে,
ওই মা নৌকা বাইতে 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 পৌঁছায় দিছেন। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, যেমন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই, এরকম আরো শত আছে যাদের বাবা ছিল না, মার পরিশ্রমের কারণে কিয়ামতের সকাল পর্যন্ত। আজকে বাইজিদ বোস্তামি বলতে দেরি, রহমতুল্লাহ আলাই বলতে কেউ ভুল করে না। যে অশুদ্ধ বলে সেও বলে, শুদ্ধ না বলতে পারলেও কি কি বলে না? হ্যাঁ, কেননা জানে ওনার নাম নিলাম, যদি রহমতুল্লাহ আলাই না বলি তাহলে মানুষ আমাকে অশিক্ষিত মনে করবে, যদিও সে উচ্চারণ ভুল করছে। কি দেখেন না, আমাদের জানাজার ভিতরে কিছু লোক আসে, বক্তৃতা দেয়, দেখবেন মাইক নিয়েই অমুক মারা গেছে বইলা বলবে ইন্না লিল্লাহ, ঠিক না? কিন্তু উনি এমন শুদ্ধ পড়ছে যে ওনার ইন্না লিল্লাহ শুইনা শুদ্ধ মানুষগুলাকে কয়েকশো বার ইন্না লিল্লাহ পড়তে হয় যে কি ইন্না লিল্লাহ পড়লো, ঠিক না? হুজুররা ভালো বুঝবেন, ঠিক না? এমন অশুদ্ধ পড়ছে যে ওনার ইন্না লিল্লাহ শুইনা আমাদেরকে ইন্না লিল্লাহ পড়তে হয় যে পড়লোটা কি, কি পড়লোটা, পড়লোটা অর্থ কি দাঁড়াবে, কি পড়লো, কি অর্থ দাঁড়াবে? মাঝে মাঝে আমরাও অর্থ খুঁজে পাই না যেটার অর্থ কি দাঁড়াবে, কিন্তু পড়ে, ঠিক না? এই জন্য মেরে দোস্ত আসেন, কথা শেষ। মানুষ হিসাবে মানুষ জন্ম নিলেই মানুষ হয় না। আল্লাহর করণীয় যতটুকু ওটা তো আল্লাহ করতে থাকেন, করে দেন, পূর্ণতার অস্তিত্ব দিয়া দেন। তারপরে আস্তে আস্তে এক পর্বে আইনা দাঁড় করাইতে হয়, আল্লাহ কুদরত দ্বারা দাঁড় করাইয়া দেন। এইখানে আল্লাহ কৃপণতা করেন না। একটা উদাহরণ যদি দেই তাহলে বুঝে আসবে। মনে করেন শীতের দিন, দরজা জানলা সব বন্ধ, ঠিক না? হ্যাঁ, এখন যদি আল্লাহ বলে ভিতরে অক্সিজেন দিব না, অক্সিজেন থাকে ভিতরে না থাকে না? হ্যাঁ, কিন্তু আল্লাহ যদি বলে দরজাও বন্ধ, জানলাও বন্ধ, খিড়কিও বন্ধ, ভেন্টিলেটরও বন্ধ, অক্সিজেন কোন দিক দিয়ে যাবে, ঠিক না? আল্লাহ দেয় না দেয় না? হ্যাঁ, কেন দেয়? এটা আল্লাহর দায়িত্ব, নাহলে বাঁচবে না, মরে যাবে, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, বন্ধ কামরায় অক্সিজেন দিল, একদিকে কামরা বন্ধ, আরেকদিকে কোরিয়ার লম্বা মোটা কম্বল, এটা গায়ের উপরে জড়ায়া একবারে নাক মুখ সব কম্বল দিয়া ডাইকা ফুটবল হয়ে পড়ে আছে, ঠিক না? এখন তো আল্লাহ বলতে পারতেন যে দরজা বন্ধ করলি, জানলা বন্ধ করলি, খিড়কি বন্ধ করলি, ভেন্টিলেটর বন্ধ করলি, তারপর আমি অক্সিজেন দিলাম। এই যে তুই ল্যাপের ভিতরে ঢুইকা যে সব পেঁচায় পেঁচায় ফুটবল হইলি, এইখানে অক্সিজেন দিব কেন? কি যুক্তিকতা ছিল না? ছিল না। কিন্তু ওইখানে আল্লাহ অক্সিজেন দেয় না দেয় না? ওটা আল্লাহর দায়িত্ব।
ওই পর্যন্ত অক্সিজেন দিবে যেই পর্যন্ত আমি সীমা রেখায় পা না দেই।
পানা দেই,
যেদিন পা দিব ওই দিন অক্সিজেনের বোতল নাকে লাগায়ও মারা যাবে।
পা দিব লাগায়ও মেরে।
কি হাসপাতালে মারা যায় না? যায় না। অক্সিজেন চলতেছে, এখন অক্সিজেনের বোতলই বলে দিতেছে he is gone, he is dead, he is pass away, চলে গেছে, নাই।
অক্সিজেন চলতেছে, he is gone, he is dead,
আরে অক্সিজেনের পুরো ডাব্বা তো, পুরো বোতল তো লাগানো। ডাক্তার বলবে অক্সিজেনের বোতলই বলতেছে নাই।
নাই,
আরে আপনি কি করে বুঝলেন? অক্সিজেন টানে না, অক্সিজেন থাইমা আছে, নড়ে না।
টাইমা আছে, নড়ে না,
এতক্ষণ নড়তে ছিল, সে টানতে ছিল, নড়তে ছিল, এখন অক্সিজেন স্থির হয়ে গেছে, সে নড়ে না, মানে সে নাই।
মানিসে নাই,
অথচ অক্সিজেন লাগানো, অথচ এখানে কামরা বন্ধ, জানলা বন্ধ, খিড়কি বন্ধ, আবার কোরিয়ার মোটা কম্বল, এটার ভিতরে দুই কান নাক টাক সব বন্ধ করে ফুটবল হয়ে তারপর নাক টাইকা ঘুমাইতেছে আর অক্সিজেন পাইতেছে। কেন? এখানে সীমা রেখা এখনো পা দেয় না। আল্লাহ বলে যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করো আমি অক্সিজেন পৌঁছাবো।
অক্সিজেন পৌঁছাবো।
কেন? তোমার সময় আসে নাই। আর সময় যখন আসবে তো অক্সিজেনের বোতল সহ কি চলে যাবে, আমরাও চলে যাব। আসেন, মানুষ কিভাবে হওয়া যায়, কোথায় গেলে হতে পারবে ওই মানুষ।
ওই মানুষ।